আজ পবিত্র জুমার রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র সিফতি গুণবাচক নামটি একশো বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের বরকতে, এই নামের ফজিলাতে নব্বই বছরের গোনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অভাব অনাটন দূর করে দিবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সকল দোয়া কবুল করে নেবেন, সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই আজ জুমা রাত, পবিত্র রাত, অনেক বরকতপূর্ণ রাত, ফজিলতপূর্ণ রাত, এই রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদের জীবনের গুনাহ মাফ করেন, সকল চাওয়া পাওয়া কবুল করেন। এই রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দাদের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, ইবাদত কবুল করে নেন। তাই আমরা সকলেই এই পবিত্র রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ নামটির আমল করবে ইনশাআল্লাহ। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামের আমল করার কথা বলবো। বাসার সকল সদস্যকে এই পবিত্র নামের আমল করার কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র গুণবাচক সিফতি নামটির আমল করার তৌফিক দান করুক, আমিন। আমরা জুমার রাতে সহিহ শুদ্ধ করে এশার নামাজ আদায় করার পর যখন আমরা ঘুমাবো, ঘুমানোর পূর্বে আমরা ইস্তেগফার পাঠ করব, এরপরে দরুদ পাঠ করব, এরপরে আমরা সূরা ইখলাস পাঠ করব, সূরা ফালাক পাঠ করব, এরপরে আমরা সূরা নাস পাঠ করব, এরপরে তাসবিহ ফাতিমি অর্থাৎ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, এরপরে আল্লাহু আকবার তেত্রিশ বার পাঠ করে আমরা ঘুমাবো ইনশাআল্লাহ। এবং মনের মধ্যে আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা রাখবো, সকল চাওয়া পাওয়ার কথা রাখবো, এই রকম ধ্যান ধারণায় আমরা ঘুমিয়ে যাবো ইনশাআল্লাহ। আর মনে মনে নিয়ত করব আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নামটির আমল করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এরপরে আমরা ঘুম থেকে উঠে উযু ইস্তেঞ্জা করে সহিহ নিয়তে তাহাজ্জুদের নামাজ আদায় করব। তাহাজ্জুদের নামাজ আমরা দুই রাকাত করে দুই চার ছয় আট দশ বারো রাকাত যতটুকু সম্ভব আমরা আদায় করে নিব। এরপর আমরা দরুদ শরীফ কয়েকবার পাঠ করে নিব।
আমরা সর্বদাই দরুদে ইব্রাহিম অর্থাৎ যে দরুদ নামাজের মধ্যে পাঠ করি এই দরুদটি কয়েকবার পাঠ করে নিব, সর্বনিম্ন তিনবার পাঠ করব। এই দরুদটি পাঠ করতে সমস্যা হয় বা পড়তে না পারি আমরা সংক্ষিপ্ত দরুদ, এই দরুদটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটি আমরা তিনবার পাঠ করে নিব। এরপরে কয়েকবার ইস্তেগফার অর্থাৎ তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমু ওয়া আতুবু ইলাইহি, তিনবার আমরা পাঠ করে নিব। এরপরে আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র সিফতি গুণবাচক নামটি একশো বার পাঠ করব। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা যখন এই আমল করব, এই নামটি পাঠ করব, তখন আমাদের কলবে, আমাদের ধ্যানে সকল আশা আকাঙ্ক্ষার কথার ধারণা করব, সকল চাওয়া পাওয়ার কথার ধারণা করব ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামটি একশো বার পাঠ করব। এই নামটি হলো ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু। এইরকম করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই সিফতি নামটি আমরা একশো বার পাঠ করব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করব, মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব, সকল আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই আমল করার তৌফিক দান করুক, আমিন। সবারে এই আমলকে কবুল মঞ্জুর করে নেক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই ভিডিওটি দেখে আপনাদের কতটুকু লাভ হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।